আজকে তিন হবে সালাম।
আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ফ্রন্ট কাট গাউন নিয়ে আসছি। এটা কিন্তু আপনারা পাবেন কত বছর থেকে পাবে ভাইয়া? এটা দশ থেকে ষোলো বছর পাবেন।
এটা দশ থেকে ষোলো বছর,
খুবই সুন্দর ফ্রন্ট কাট স্টাইলের গাউনটা কিন্তু অনেক সুন্দর। যারা ফ্রন্ট কাট চেয়েছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা করা, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। আর আমাদের দোকানটি রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায় ফ্যাশন মেকার। আমরা বেসিক্যালি হোলসেলার, যারা হোলসেল নিতে চান তারা হোলসেলে নিতে পারেন। অনেক সুন্দর, এটা দেখেন আমি দেখাই, এটা কিন্তু নিচে একটা লেয়ার করা আছে, আর এটা কিন্তু মাঝখানে খুব সুন্দর একটি ফাড়া ডিজাইন করা আছে। যারা ফ্রন্ট ফ্রন্ট ওপেন চান, আর পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, যারা স্টোন লাইক না করেন তাদের জন্য এই ভিডিওটা করা, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে, ঠিক আছে। সাথে কিন্তু শুধু পাবেন ওড়না, শুধু একটা ওড়না আছে, ওড়নার সাইডে কিন্তু কাজ করা আছে। আর এটার কালার পাবেন আপনার তিনটা কালার, আমি একে একে দেখিয়ে দিচ্ছি তিনটা কালার, ঠিক আছে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। যে কোনো প্রান্তের থেকে আমাদের এগুলো নিতে পারবেন অনলাইনে। যারা হোলসেল নিতে চান তারা হোলসেলও নিতে পারেন। তো কালারগুলো একটু দেখাও ভাইয়া। এটার যে কালারগুলো, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। আর যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে। আমাদের অর্ডার সিস্টেম দুশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, যে কোনো প্রান্তের থেকে নেবেন। এগুলো পিটানো কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। মনে হচ্ছে একটা কোটি ড্রেস, কিন্তু না, ফ্রন্ট কাট স্টাইলের রয়েছে, মাঝখানে ফাড়া থাকবে, নিচে কিন্তু প্যাটেলটা খুব সুন্দর, দেখেন একেবারে ডিফারেন্ট টাইপের রয়েছে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে হবে। আর এটা তিনটা কালার, একটি ব্লু কালার দেখাইছি, একটি মেরুন, আর একটি পাবেন আপনারা অলিভ কালার, সেটাও খুলে দেখাচ্ছি। সাইজ রয়েছে কত থেকে কত? দশ থেকে দশ থেকে ষোলো বছর বাচ্চা।
দশ থেকে ষোলো বছর,
এটা প্রাইস কেমন আছে? সেম প্রাইস ভাইয়া, তিন হাজার টাকা পড়বে।
এটা সেম প্রাইস।
এটার প্রাইস পড়বে তিন হাজার টাকা। এটা রয়েছে আমাদের আরেকটা কালার, যেটা তৃতীয় নম্বর কালার। এটার মোট তিনটা কালার রয়েছে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করতে হবে। আর আপনারা জানেন ফ্যাশন মেকার আপনাদের জন্য ডিফারেন্ট টাইপের কালেকশন সবসময় রাখে। আর আমরা হোলসেলার, যারা হোলসেল নিতে চান তারা হোলসেলে নিতে পারেন। আমাদের দোকান শপের টেকটা কিন্তু এটা রয়েছে। আমাদের শপটি রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট, মানে নিউ মার্কেটের পাশে যে গাউসিয়াটা আছে সেটা তিন দুই তলায় আপনার ফ্যাশন মেকার। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন আর আমাদের সাথে থাকবেন, সাপোর্ট করতে হবে এই টাইপের নতুন নতুন কালেকশন পেতে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।